দিনটা ছিল কালী পুজো। শেষমেশ আমাদের এই কিচেনটা ফিট করা হয়ে গেছে। ধনতেরাসের দিনই এসছিল, অবশ্য একদিনই লেগেছে এটা ফিট করতে। মোটামুটি ওই বারো থেকে পনেরো ঘন্টা মতন লেগেছে পুরো কিচেনটা ফিট করতে। এইটাই ছিল পুরো কিচেনের ফাইনাল লুক। বেশ ভালোই হয়েছে, অনেক স্পেসিয়াস। দাঁড়াও দেখাই, এই দেখো এরকম কাবার্ডগুলো ছিল। এখানে একটা ছোট্ট ফ্রিজ, এই ফ্রিজটা পুরোটাই গোপালের, কারণ আমাদের অলরেডি একটা বড় ফ্রিজ আছে, ওটা আমরা ইউজ করি। আর এটা শুধুমাত্র নিরামিষ জিনিসপত্র, মানে ফল ফ্রুটস মিষ্টি এইসব রাখার জন্য। আর এই যে কাবার্ডটা, এটা হচ্ছে অ্যাপো থেকে, মানে এটাতে পুরোটাই মশলা টাইপের জিনিসপত্র রাখা হবে। আর এখানে ছিল ছোট ছোট কিছু কাবার্ড, এখানে বড় একটা কাবার্ড ছিল, আর তার পাশেও আছে। আর এইটা যেটা দেখছো এটা হচ্ছে ইলেকট্রিক ওভেন, আর নিচে হচ্ছে ওভেন। ইলেকট্রিক ওভেনের তিনটে চুলা আছে, যে যেটাতে ইউজ করতে পারে। আর এটা হচ্ছে ডিশওয়াশারটা, আর এটা একটা ডাস্টবিনে রাখার জায়গা। আর এখানে খুব সুন্দর সুন্দর গ্লাস রাখবো বলে ভেবেছি। আর এখানে আর একটা কাবার্ড। এই ছিল আমাদের কিচেন। আর এখানে লাইট লাগানো হয়েছে, ওই সাইডেও একই লাইটই লাগানো হয়েছে, আর চিমনির সাথে একটা লাইট অলরেডি ছিল। এই ছিল ফুল লুক কিচেনের। তো যেহেতু নতুন কিচেন হয়েছে তো পুজো তো দিতেই হবে। আর কালী পুজোর দিন ছিল, অনেকেই কালী পুজোতেই লক্ষ্মী গণেশেরও পুজো করে। তো আমি ভাবলাম ওই দিনটা শুভ, তো ওদিনকেও একটু কিচেনের পুজোটা করে নিই। তার আগে বানিয়ে নিয়েছিলাম একটু নারকেলের নাড়ু। এটা সবসময় আমাদের বাড়িতে থাকে, গোপালকে পুজো দিই তো, এমনিতে তো মিষ্টি বানানো হয় না, তো এই নাড়ুটা থাকলে পারে বেশ সুবিধা হয়। ওই জন্য দু প্যাকেট মতো গুঁড়ো নারকেল নিয়ে নিয়েছিলাম, আর একটা কোকোনাট মিল্ক নিয়েছিলাম, আর একটুখানি ছোটো এলাচ। আর তারপরেই এটাকে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখানোর পর ওই আধ ঘন্টা এক ঘন্টা মতন একটু রেস্টে রেখে দিয়েছিলাম। তারপর কম আঁচে অনেকক্ষণ ধরে ভালো করে নেড়ে নিয়েছি। তারপর যখন একটু চিটচিট মনে হয়েছে তখন হালকা গরম অবস্থায় গোল গোল নাড়ু পাকিয়ে নিয়েছি। ব্যাস হয়ে গেছে নাড়ু বানানো। আর তারপরেই বানিয়েছিলাম নিরামিষ কিছু খাবার, খিচুড়ি, পাঁচ রকম ভাজা এইসব। যেহেতু কালী পুজো তো রাত্রেবেলায় তো আমাদেরকে এমনিতেও খেতে হবে, আর আমরা নিরামিষই খাবো। আর যেহেতু প্রথম দিন কিচেনটা ইউজ করছি তো ভাবলাম নিরামিষই বানাবো, আর ঠাকুরকেও একটুখানি দেবো। আর আমার কাছে এখানে এখন মোটামুটি সমস্ত কিছুই নতুন আছে ঠাকুরের জন্য, তো কোনো অসুবিধাও হয় না। তো ঠাকুরের জন্য এখানে সব কিছু রেডি করে নিয়েছিলাম। আর পুজো করার জন্য এখানে এই যে সামনে সবজি ফলমূল এই সমস্ত নিয়েও নিয়েছি। এইগুলো দিয়েই প্রথমে ঠাকুরের পুজো করে, মানে গ্যাসটাকে একটু পুজো করে নিয়ে পুজো মানে আরতি করেছি শুধু আর কি, ওটা করে একটুখানি সিঁদুরের ফোঁটা লাগিয়ে রোজ দিনের মতন রান্না শুরু করলাম। আর ঠাকুরের ভোগটা সবার আগে বানিয়ে নিলাম। এই ছিল আমাদের নতুন রান্নাঘরের প্রথম দিনের গল্প। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। আর তোমরা সবাই অনেকটা ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার মতন ভিডিওটা এটুকুই, আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওয়ে। এখনকার মতন বাই।